অনুরোধ করব উত্তরপ্রদেশের ডিজি প্রশান্ত কুমারকে, অবিলম্বে একটা প্রেস কনফারেন্স করুন। এখন অবধি আমরা স্টেটমেন্ট পেয়েছি, যাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যাচারগুলো অন্তত সামনে আসে। হোটেলে ঘর দেওয়া নিয়ে পুলিশের কোনো নির্দেশই নেই। গোটা নয়ডা শহরে আমরা খোঁজ নিয়েছি, এরকম কোনো নির্দেশিকাই নেই। এবং এই হোটেলটি দীর্ঘদিন ধরে বাঙালিদেরকে ঘর ভাড়া দিচ্ছে, সাফ জানানো হলো নয়ডা পুলিশের পক্ষ থেকে। বাংলাদেশিদের নিয়েও কোনো নির্দেশনামা নেই, মানে Bangladeshi যে কেউ, তাদের যদি ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা থাকে তারাও নয়ডাতে থাকতে পারে। মানে ধরে নিন আজকে যদি চঞ্চল চৌধুরী অভিনেতা, সে যদি নয়ডাতে শুটিং করতে আসে, বা কোনো Bangladeshi অভিনেতা ওই তানজিন তিশা ইত্যাদি ইত্যাদি যারা রয়েছেন, পরিমণি, তারা যদি নয়ডাতে যদি শুটিং করতে আসেন, তাদেরকে কি ঘর ভাড়া দেবে না? আলবাত দেবে। তাদের একটা ভ্যালিড পাসপোর্ট এবং ভিসা থাকতে হবে। আমি দীপ্তাশ্ব আপনার কাছে আমি খুব সংক্ষেপে আসতে চাই, এটা কেন করছে? মানে রিপাবলিক এই ফ্যাক্ট চেকটা করবে প্রতিবার, আমরা এয়ার টাইমটা নষ্ট করব এবং বাকি ইস্যুগুলো থেকে আমরা অনেকটা ডাইলিউট হয়ে যাব। মানে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, এটা প্রমাণ করতে আমার কুড়ি মিনিট লেগে যাচ্ছে প্রতিদিন।
না না ময়ূখ, আমি যদি আজকে বলি যে আরজিকরের অভয়া তাকে ধর্ষিতা এবং খুন হতে হয়েছিল কারণ তিনি বাঙালি ছিলেন, কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষিতা হতে হয়েছিল কারণ সে বাঙালি ছিল, সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারিত হতে হয়েছিল কারণ সে বাঙালি ছিল। আমি বলছি Mamata banerjee তার নিজের এই প্রশাসনিক ব্যর্থতাগুলোকে ঢাকা দেওয়ার জন্য একটা মিথ্যে ইস্যু খাড়া করে তিনি নজর ঘোরাতে চাইছেন। মমতা ব্যানার্জির যদি সত্যিকারের সদিচ্ছা থাকে যে তিনি অনুপ্রবেশকারীদের জায়গা দেবেন না, কালকে সকালে উনি লাভলি খাতুনকে আগে অ্যারেস্ট করুন। লাভলি খাতুন তো প্রমাণিতভাবে Bangladeshi, কোর্টে প্রমাণ হয়ে গেছে। আর Bangladeshi এবং সরি Rohingya দের একটা কথা বলবো, গুজবে কান দেবেন না, বাক্স প্যাটরা গুছন।
একদম আমার আমার একদম
Mamata banerjee আপনাদের বাঁচাতে পারবেন না, আপনারা নিজেরা ঘরের ছেলে ঘরে ফিরে যান, না হলে আমাদের আপনাদের বুলডোজারে করে ঘরে পাঠাতে হবে।
একদম এবং এবং আমার আমার একেবারে সময় শেষ, কিন্তু আমিও অনেকটা এই কথাই বলতে চাই। আমি Bangladeshi অনুপ্রবেশকারীদেরকে তিরিশ সেকেন্ডের জন্য কিছু বলতে চাই। আজ ময়ূখ, Bangladeshi অনুপ্রবেশকারী এবং Rohingya যদি কেউ আমাকে শোনেন, তাহলে এই ব্রেকিং নিউজটা আপনাদের নিশ্চয়ই এতক্ষণে কানে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনিও চান যারা এদেশের নাগরিক নয়, যারা বিদেশি, যারা অনুপ্রবেশকারী, তাদেরকে এদেশে চাই না, তাদের বেরিয়ে যেতে হবে। অর্থাৎ Bangladeshi অনুপ্রবেশকারী কেউ যদি এই বাংলাতে থাকেন, মাথায় রাখুন আপনাদের মাথায় আর তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও হাত নেই। হয়তো এই বাংলাতে Rohingya দের বিরুদ্ধে পুশব্যাকও শুরু হবে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।